রাষ্ট্রীয় প্রত্যেকটা প্রতিষ্ঠান হচ্ছে নটেরা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে একটা দুইটা উপরে এমডি চেয়ারম্যান পরিবর্তন হয়েছে কিন্তু বিসি সিন্ডিকেটের কথা ভয় বলেছে অ্যাবসলিউটলি এই টোটাল সিন্ডিকেট হচ্ছে যারা লাইনের লাইনম্যানের কাজ করে বিদ্যুতে বলেন পানিতে বলেন গেশে বলেন টোটাল সিন্ডিকেট হচ্ছে লাইনের সিন্ডিকেট আর হচ্ছে বিল দায়ার সিন্ডিকেট আপনি দেখবেন যে ভুতুরে বিল আসে প্রায় আমরা শুনি তিন মাসের বিল 3 লাখ টাকা আসছে অথচ আসলটা 300000 টাকা আপনি দেখবেন সাডেনলি কে আপনার গরমকালে একটা এসি চলে সেখানে বিল আসে 11000 টাকা ডিসেম্বরে আসে 33000 টাকা তো ডিসেম্বরে 33000 টাকা বিল আসার কথা না তাহলে বিলটা কোথা থেকে আসছে আবার আপনি বিল দিয়ে আসছে আপনার কাছে রিসিট আছে পরের মাসে তিন মাসের বিল সহ বকেয়া রিসিট পাঠাইছে তাহলে আমরা লাইন কেটে দিচ্ছে প্রচুর ব্যবসায়ীরা আমাদেরকে অভিযোগ করছে যেই লেভেলের ইউনিটে তাহলে আপনারা জানেন যে থ্রেশহোল্ড আছে যে কত হাজারে কত ইউনিট খরচ করলে আপনি কোন থ্রেশোল্ডে পৌঁছবেন যিনি কম থ্রেশোল্ডে পড়ার কথা এই রকম একটা উপরে থ্রেশোল্ডে পাঠায় দিয়েছে পাঠায় দিয়ে তাকে 23 লক্ষ টাকা বেশি ক্যাশেল বিল দিতে বাধ্য করেছে তার হলো লোকজন নে আসছে এখনই লাগবে এখন একটা রপ্তানির মধ্যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি যিনি হাজার হাজার কোটি টাকার ব্যবসা করেন তখন তাকে চিন্তা করতে হয় যে আমি এখন তেইশ লক্ষ টাকা দিয়ে গার্মেন্টস টাকা বাড়াবো কিনা আমার সতেরো হাজার শ্রমিক আছে আমি তাদেরকে বেকার করে দেবো কিনা এইভাবে চিন্তি করে করে বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান একটা দৈত্য দানবে পরিণত হয়েছে গত পাঁচ দশকে এই দৈত্যটা সারুসমন দৈত্যে পরিণত হয়েছে গত ষোলো বছরের কাশিবাদী আমলে তাই ইরুজ ভাই এখানে কারেক্টলি পয়েন্ট করেছেন সমস্যাটা হচ্ছে গভর্নেন্স যে আমরা আসলে শাসন করতে পারছি না আমরা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারছি না তাই আমার সহকর্মীর সাথে আমিও একমত যে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান কে ওভারহলিং করা দরকার সিরিয়াসলি পাইপলাইনে যেভাবে পোকা ঢুকেছে আমাদের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে এরকম কেচো আর ক্রেডিটে ভরে গেছে অতএব ওই ওয়াসার বেসাকে যদি আপনি কেচো এবং পোকা মুক্ত দা পোকা মুক্ত করতে না পারেন পাইপলাইন কে পোকা মুক্ত করা সম্ভব হবে না ঠিক তাই এটা হচ্ছে বাংলাদেশের আগামী দিনের সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি যেটা কি পাটের পক্ষ থেকে আমরা বারবার বলছি এবং বারবার বলে যাব জনগণের যেখানে ভোগান্তি আছে সেখানে আমাদের আওয়াজ থাকবে এবং অন্তর্বর্তীকালে সরকারকে বলছি ইমিডিয়েটলি আপনাদের দায় দরদের রাজনীতির যে গল্প সেই গল্প যে বাস্তবতা সেই গল্পে যে আপনারা বিশ্বাস করেন আপনারা চৌদ্দশো শহীদের গণভ্যুত্থানে বিশ্বাস করেন সেটা প্রমাণ করার সময় আসছে এই পোকা মাকড়ের ঝামেলা থেকে হাসপাতালে যে লক্ষ লক্ষ মানুষকে ভর্তি হতে হচ্ছে বাচ্চাদের ট্রিটমেন্টের পিছনে যে কোটি কোটি টাকা অপচয় করতে হচ্ছে ফ্যামিলিগুলো তাদের পাশে এসে দাঁড়ান সমস্যার সমাধান করেন দায় নিতে শেখেন দায় নিতে পারাটাই হচ্ছে রাজনীতি দায় নিতে পারাটা নাম হচ্ছে সুশাসন দায় না নিয়ে শুধু ওকে দায় দেওয়া ট্রান্সফার করে দেওয়া এটা এটা ফুটবল খেলা না এটা ব্রাজিলের টিম না যে আপনি শর্ট শুধু খেলবেন আপনি আপনাকে দোষ দেওয়া হচ্ছে আপনি বিল্ডিং এর মালিককে চাপায় দিচ্ছেন টেনকিতে চাপায় দিচ্ছেন রিজার্ভারে চাপায় দিয়েছেন এই ব্রাজিলের ফুটবল খেলা বন্ধ করে এটা নাগরিকদের জীবন মরণ ইস্যু ইকোলাই সারা পৃথিবীতে একটা ভয়ঙ্কর ভাইরাস হিসেবে পরিচিত বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের বেঁচে অধিকারটা হচ্ছে ওই গণঅভ্যুত্থানের চোদ্দশো শহীদের সাথে প্রতারণা না করবার অধিকার অতএব সেই জায়গায় আমরা অন্তর্বর্তীকালে সরকারটা আহ্বান করছি যা যা করণীয় ইমিডিয়েটলি করেন যদি ক্যাবিনেট করা দরকার ক্যাবিনেট করেন অন্তর্বর্তীকালে সরকারকে বলছি ইমিডিয়েটলি করেন তেরি করে আমার কোনো নাগরিককে আর ভোগান্তি বাড়াবেন না

এই আমরা বারবার বলেছি আওয়াজ তুলছি কর্মসূচি হচ্ছে যে এর বাইরে হচ্ছে আমরা ইতিমধ্যে বিভিন্ন প্রশাসনিক ইউনিটে যে যে এলাকাতে আপনার এই ঘটনাগুলো ঘটছে সেখানে আমরা চিঠি দেওয়ার চেষ্টা করেছি আমরা ইতিমধ্যে ভাবছি যে আপনার এমপির সাথে আমরা ডেলিগেশন আকারে মিট করব এই এই দাবিগুলো তুলে ধরব স্থানীয় জনগণ যে যে ইউনিটে যে যে রিজনে ঝামেলাগুলো হচ্ছে স্থানীয় যে ওয়াসার অফিস আছে সেখানে আমরা স্মারকলিপি দেব ইতিমধ্যে এগুলো আমাদের সিদ্ধান্ত হয়ে গেছে এবং আপনারা অল্প কয়েকদিনের মধ্যে সেগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ

অভিযোগ করা হয়েছে যে ন্যূনতম পাঁচ হাজার কোটি টাকা লুটপাট করেছে তাকসি এবং তার সমাজবাদে সেদিকেছে ওয়াসাতে যারা দেশপ্রেমিক সৎ ভালো পেশাদার ইঞ্জিনিয়ার ছিলেন কর্মকর্তারা ছিলেন তারা যারাই তার বিরুদ্ধে এগুলো কথা বলবার চেষ্টা করা হয়েছে মিনিস্ট্রিতে অভিযোগ করবার চেষ্টা করা হয়েছে উনি তাদের সকলের কেরিয়ার খেয়ে ফেলছেন এবং জীবন অসহনীয় করে ফেলেছেন অনেকের চব্বিশ ঘন্টার নোটিসে চাকরি করে ফেলেছেন এবং পেনশনটা পর্যন্ত দেন সেই বাস্তবতা আমরা দেখছি গত ষোলো বছরে আপনার প্রায় পঁচিশ হাজার কোটি টাকার বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে আওয়ামী আওয়ামী সেই প্রকল্পগুলো আসলে কি হয়েছে আপনারা জানেন যে ড্যামরা শ্যাম্পুরে এখানে একটা সুয়ারেজ প্ল্যান ট্রিটমেন্ট প্ল্যান করা হয়েছে চায়না সেখানে ইনভেস্ট করেছে এই হাজার হাজার কোটি টাকার সেফটি কোনো দেশের বিদেশ নাই তাহলে অবভিয়াস কোশ্চেন হচ্ছে যে আজকে ভোক্তারা এখানে এসে যে অভিযোগগুলো করছেন এটা হিস্টোরিক্যাল রিয়েলিটিটা কোথায় এটা শুরুটা কোথায় হয়েছে এবং কেন হচ্ছে রাষ্ট্রের ট্যাক্স এত টাকা এত বছর ধরে খরচ করবার পরেও কেন এই সিম্পল ন্যূনতম অধিকার আমার দেশের নাগরিকরা পাচ্ছে না ন্যূনতম বিষয় একজন নাগরিক তার পানি খাওয়ার অধিকারটা হচ্ছে একটা ফান্ডামেন্টাল রাইটস আমাদের কনস্টিটিউশনে খাবার খাবারের কথা বলা আছে খাদ্যের কথা বলা আছে এবং খাদ্যের ভিতরে সলিড লিকুইড সব ধরনের খাবার পড়ে অতএব সেই বাস্তবতা আজকে সকালে একজন সাংবাদিক ভাই উনি আমাকে পাঠিয়েছেন যে ভোক্তারা ওনাদেরকে পাঠিয়েছেন টেলিভিশন চ্যানেলে যে খাবারের পানির মধ্যে আপনার কীভাবে চোট পাওয়া যাচ্ছে বিভিন্ন পোকামাকড় পাওয়া যাচ্ছে সেগুলো এবং একটা টিউবওয়েল মসজিদের একটা টিউবওয়েল দিয়ে পুরো এলাকাবাসী হাজার হাজার, একটা পানি তাহলে ওয়াসাকে এখন আসলে কি করা দরকার এবং আমরা যারা নাগরিক আকারে ভোক্তাদের জীবন মানকে সহনীয় করতে চাচ্ছি যাদের আমাদের লড়াইটা হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি